জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। বিশিষ্ট কবি দীপালী মণ্ডল। শূন্য জীবন শ্মশানে চিতা সাজায়, ফুল চন্দন নতুন শাড়ি মৃতের শরীর জুড়ে। ধূপের ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে উড়ে যায় সুদূরে। আকাশ ভরা অসংখ্য তারার ফুল বিষণ্ণ লাগে। শ্মশানেও লাইন পড়ে, শোকাচ্ছন্ন মানুষের ভিড় বাড়ে। নক্ষত্র খচিত অনন্ত আকাশের নিচে চলে নিত্যনাট্যের খেলা। জীবন যুদ্ধে নেই দাড়ি কমা, শুধু বেদনা। কাক জ্যোৎস্না ভরে খুলে দিই মাটির দোর। জরাজীর্ণ বাড়ির মতো অভুক্ত দেহের চামড়ায় ফাটল ধরে। কালশিটে পড়া শিরা উপশিরা উঁকি মারে চামড়া ফুঁড়ে। শ্মশান ঘাটে চিতার আগুন জ্বলে, নীল ধোঁয়া।